পৃথিবী হলো একটি বই, যে বই তুমি যদি পৃথিবী ভ্রমণ না করো সেই বই কখনো তোমার পড়া হবে না। কথায় আছে, বছরে একবার হলেও যেখানে তুমি কখনো যাওনি সেখানে একবার হলেও যাও, দেখো অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভ্রমণ ভিডিও দেখার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন ঘুরে আসি চন্দ্রডিঙ্গা পাহাড় এবং ঝর্ণা থেকে। তো প্রথম পর্বে আমরা কোণে <clears throat> দেখে আমরা দেখেছিলেন আপনারা যে কোণে আমরা কোণে দেখার পর্ব শেষ করে চন্দ্রডি চন্দ্রডিঙ্গা পাহাড় আর ঝর্ণা দেখতে আমরা এখানে চলে আসলাম। আসলে যে জায়গায় গেছি আমাদের দুলাভাইয়ের বাসা আর কি, আমার আপার বাসা, তো সেখান থেকে চন্দ্রডিঙ্গা পাহাড় তাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিটের রাস্তা। তাই আমরা সবাই ঘুরতে গেলাম চন্দ্রডিঙ্গা পাহাড়ে এবং ঝর্ণা দেখতে। আসলেও যদি সেখানে না যেতাম তাহলে বুঝতে পারতাম না যে কেমন। তো চলুন সবাই ঘুরে দেখি চন্দ্রডিঙ্গা পাহাড় এবং ঝর্ণা। সবাই আমার সাথেই থাকবেন, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ডাক দিন।
আর এদিক দিয়ে রাস্তা নাই তো, এদিক দিয়ে আমরা
তুই এই নয় তো না হেরা
কি জানি।
মুদ্রা
আল্লাহ সৃষ্টি কত সুন্দর।
যান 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 যান।
হ্যাঁ বাবা আইন আমার তুলুন। আরে
লালটা তার নিচে দেখ।
আব্রাহাম আয়ু। কিন্তু কেউ জানা এলা গাছ কাটতে কাটতে আফা গাছ কাটতে কাটতে লই যেতেছে।
এটা চন্দ্রডিঙ্গা না?
হ্যাঁ
গরুর নামটা ছিল
হ্যাঁ, খায় খায় না বই তো।
আবার উঠে খাইবে লাগে না।
হুম, অভ্যাস হয়ে গেছে না।
কি রে? না না, মানুষ উঠে সুন্দর রাস্তা ইন্দা রাস্তা।
হ্যাঁ তুলছি সবাই।
তোমার দোকান দিলে ব্যবসা হইব তো না, অনেক কি ব্যবস্থা করবো।
এখন আবার বেড়াতে কি কই না ভাই, তার বাপের ধন দেবেনি।
এডি কি পাথর? এডি ও এডি পাথর।
তা তো যাও না অত কারণ কারণ ওটা যা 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 যা, একটা একটা যাক।
ওই গেটে লেগে জায়গা দিতেছে না, ওই দরজাটা একটু দেখো।
এটা কি এরা বলে গেট বলে হেইটুক বাংলাদেশ এইটুক ইন্ডিয়া।
হুম
হ্যাঁ হ্যাঁ, এদিকে
তাহলে এই তো গেট দিয়া দিছে গা খ্রিস্টান বাটারা কইলো।
হুম,
আস্তে আস্তে আস্তে।
যে দাঁড়িয়েছে মানুষ জমানো দূর। হ্যাঁ
হুম
হ্যাঁ, আচ্ছা অতিরিক্ত লোক।
শুক্রবার দে।
হুম, শুক্রবার বেশি হয়। আমার নিয়ম নাই, শুক্রবার মানুষের মানে
এই যে সব পাথর, এই মধ্যে সব পাথর, পাথর তো দস্য পড়তো, বুঝছেন না?
হ্যাঁ কি সুন্দর পাথর, ভালাই লাগলো। হ্যাঁ
আল্লাহর কুদরত।
হুম
কমে যাবে বলা মানুষ।
তো বন্ধুরা, আমরা সবাই <clears throat> চন্দ্রডিঙ্গা পাহাড় এবং ঝর্ণা দেখে আমরা আবার ফিরে যাচ্ছি। এখন আমরা এখানে এই যে এটা এই লেকটা পার হয়ে তারপরে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা উপরে উঠে এলাম। এখানে কিন্তু ছোটোখাটো একটা হোটেলের মতো আছে এবং রেস্টুরেন্ট আছে। তো এখানে আমরা ঢুকতেছি, অনেক সুন্দর। তো সাথেই থাকুন।
নিরিবিলি হোটেল।
আরে খাওয়া নিয়ে ব্যস্ত আবার ছবি
সেই রান্ডি আইলে সেরিডা, হ্যাঁ কি যে করছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাও ফুলান দাও, ফুলান আগে দাও, আপা নাও।
দিব তো এই দিক দিয়া
আগে ফুলান। তুমি কি শুরু করছো মোবাইল ঘুরানি?
ঠিক আছে, ওটা ঠিক করতেছে।
এমনি চেয়ার দে, কফে যাচ্ছে তো কোনো চেয়ার থাকলে নেব, চেয়ার আছে তো নাই?
এই যে আরেকটা চেয়ার দেন তো, ওই যে আমরা
পড়তে দাও, পড়তে দাও না, দুইটা তো ঠিক আছে।
হ্যাঁ থাক থাক,
নেও নেও, এ নেও, ঠান্ডা
গরম
ব্যাগ পাগলা এখানে গেছে, ঠান্ডা যাই গিয়ে ব্যাগ পাগলা গান শুরু করছে।
এই কি তোমার বাহানা?
এই অটো ছিল খারাপ, এদিকে যাবো।
এই যে এই যে আমি খাই নাই, এই যে।
জামাই সাহেব যদি বিয়া হতে আইব না বিল্ডিং এ, যদি কপাল আল্লাহ
হ্যাঁ
জামাই বিয়া লাগতো না, বিয়া
লেহে।
এই।
যদি না হয় তাও জামাই যে ঘুরিয়া পাগলা, কদিন পর পর কক্সবাজার যাইতো, কদিন পর পর বান্দরবন যাইতো।
হ্যাঁ হ্যাঁ, না তাও তো।
তো বন্ধুরা, আমরা পাহাড় ঝর্ণা দেখে ওদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিছি। কি বলবো, অনেক সুন্দর দিনটা কাটলো এবং স্মৃতিতে ধরে রাখার জন্য আপনাদের মাঝে একটু ভিডিও বন্দি করে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা যখন ইচ্ছে তখনই আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।